আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এখন রাজনীতি নিয়ে ব্যস্ত। মানুষের মনে প্রশ্ন যে নির্বাচন কি আদৌ হবে, অথবা নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেখানে কে কে থাকবে? আওয়ামী লীগ কি থাকতে পারবে? আওয়ামী লীগ না থাকলে কি হবে? আবার এই নির্বাচনের আগে আলোচনা হচ্ছে একটা গণভোট হবে, এটা নিয়েও প্রশ্ন, গণভোট হলে কি হবে, গণভোট হতেই হবে কেন, এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। গণভোটের প্রশ্ন উঠলে তখন আসছে জুলাই সনদের কথা। জুলাই সনদ কি আসলে? জুলাই সনদ সম্পর্কে আমাদের দেশের কয়জন লোক জানে? অথবা যে জুলাই সনদ যেটা হয়েছে সেটা কি খুব ভালো কিছু হয়েছে? এটা যদি পাশ হয়ে যায় এবং জুলাই সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে কি দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে? এই প্রশ্নগুলো কিন্তু আসছে এবং আসছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে এটা নিয়ে আবার আরেক ধরনের বিরোধ। এই যে কথাগুলি বললাম এগুলি সবই কিন্তু রাজনীতির প্রসঙ্গ। রাজনীতির বাইরে আমাদেরকে আর কোনো প্রসঙ্গ নেই, অথবা এর বাইরে যে প্রসঙ্গগুলো আছে সেগুলোর সমাধানকে আবার রাজনীতির মাধ্যমে পাচ্ছি। ধরুন আমরা যদি সাম্প্রতিক সময়ে দুটো ঘটনার কথাই বলি, এই যে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে যে একজন লোকের মাথায় পড়লো, সে লোকটা মারা গেল। আপনারা নিশ্চয়ই ঘটনাটা দেখেছেন, আলোচনা করেছেন, পত্রপত্রিকায় ছবি দেখেছেন, ওই ভদ্রলোকের বিধবা স্ত্রীর ছবি দেখেছেন, কাঁদছে তিনি, তার সন্তানের অসহায় মুখ দেখেছেন। রাজনীতি কি আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারছে, নাকি রাজনীতি এই সমস্যাগুলিকে আরো বাড়িয়ে দিচ্ছে? এর আগে আমরা একটা ছবি দেখলাম পত্রিকায়, এগুলো ভৈরবে, এই কিশোরগঞ্জের ভৈরবে, তারা কিশোরগঞ্জের সঙ্গে থাকতে চায় না, এইটাকে ইস্যু করে তারা কিশোরগঞ্জ রেল স্টেশনে ট্রেনগুলোকে আটকে রেখেছে, ট্রেনে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সেই ইট পাটকেলের নিক্ষেপের কারণে, ইট পাটকেল তারা পাথর নিক্ষেপ করছে, পাথর নিক্ষেপের কারণে ট্রেনের মধ্যে থাকা যাত্রীরা আহত হচ্ছে, কেউ কেউ হাসপাতালে গেছে। এমনও হয়েছে যে আহত হয়ে যাত্রী ওখানে অনেকক্ষণ বসেছিল, সে হাসপাতালে যাওয়ার সাহস পাচ্ছে না। তো এগুলোর সঙ্গে রাজনীতির কি সম্পর্ক? রাজনীতিকে এই সমস্যাগুলোর সমাধান করতে পারছে? আমাদের সমাজের একটা স্বাভাবিক জীবনযাপন তৈরি করার জন্য রাজনীতি কি ভূমিকা রাখতে পারছে, অথবা সমাজে বা কিভাবে অগ্রসর হচ্ছে? সমাজের মানুষের মধ্যে এই ধরনের চিন্তা কেন কাজ করছে যে ট্রেনের ঢিল ছুড়লেই জেলা হয়ে যাবে, আমরা এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করতে চাই এবং আলোচনার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনাদের পরিচিত মুখ, আমাদের এই চ্যানেলে নিয়ে এর আগেও এসেছেন শিক্ষক এবং সমাজ বিশ্লেষক নাহিদ আক্তারকে। নাহিদ আক্তার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
আমাকে আমন্ত্রণ জানার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অন্য মঞ্চের যে দর্শক শ্রোতা আছে তাদের সবাইকে শুভেচ্ছা।
আপনি শুনলেন, আমি বেশ লম্বা একটা ভূমিকা দিলাম। আমার ধারণা এই ভূমিকা শুনে আপনি অলরেডি বিরক্ত হয়ে গেছেন, কিন্তু আমরা যদি একটা একটা করে ধরি, ধরুন এই যে মেট্রো রেলে যে বিয়ারিং প্যাড পড়ে গেল, যে লোকটা মারা গেল, আমি ভাবছিলাম যে নতুন একটা সংসার, খুবই কম বয়স, কিন্তু ছোট বাচ্চাটাকে দেখে আমার বারবার মনে হচ্ছিল যে বাবার চেহারাটাই এখানে মানে তার মুখের মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম। খুবই সুদর্শন ছিলেন ভদ্রলোক। তো এই সংসারটা কিন্তু তছনছ হয়ে গেল। রাষ্ট্র তাকে 5 লাখ টাকা হয়তো ক্ষতিপূরণ দিল। একটা মানুষের জীবন কি টাকা দিয়ে হয়? তো এখানে রাজনীতি কি করলো? এই ঘটনার পর আমি কোনো একটা পলিটিক্যাল পার্টিকে দেখিনি কিন্তু এটা নিয়ে কোনো কিছু কথা বলতে, কোনো প্রতিকারমূলক কোনো ব্যবস্থা নিতে। তারা তো তাকে হেল্প করে, যে লোকটা মারা গেছে তাকে তো আর ফেরত পাবো না আমরা, কিন্তু ওই পরিবারটাকে তো হেল্প করার জন্য কোনো পলিটিক্যাল পার্টিকে এগিয়ে আসতেও দেখলাম না। রাজনীতির দায়িত্ব কি কেবল ওই জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং ভোট এবং ফেব্রুয়ারিতে এবং অমুককে আসতে নির্বাচনে না দেওয়া অথবা আনতেই হবে এটা বলা, এটাই এর মধ্যে সীমাবদ্ধ?
দারুণ কন্টেম্পোরারি এবং এই সময় খুব প্রয়োজনীয় কিছু প্রশ্ন আপনি করেছেন। প্রথমে আমি আসলে একটা কথা বলতে চাই যে রাজনীতির সাথে যে আমাদের ডেইলি লাইফের যে স্ট্রাগল, বাংলাদেশি মানুষ যে ভয়ঙ্কর রকম স্ট্রাগলের মধ্যে থেকে যায়, সেটার কি সম্পর্ক এবং তাদের থেকে আমাদের কি আশা। আপনি দেখবেন যে আমাদের দেশটা এমনই একটা দেশ যে আপনি সকালে বের হচ্ছেন, আমরা জানি না যে আমরা জীবিত অবস্থায় ফিরে আসবো কি না। তার মানে কি যে এতে এতে বোঝা যায় এক কথায় বা এক লাইনে আনসার দেওয়া যায় যে আমাদের রাষ্ট্র কি ব্যর্থ, বা এই প্রশ্নটাও করা যায়, বলা যায় যে হয়তো আমরা একটা ব্যর্থ রাষ্ট্রে বসবাস করছি যেখানে নানা সমস্যায় জর্জরিত আমরা একেবারে। মানে আমাদের, আমি কালকে কিছু কথা বলেছিলাম যে আমাদের যে বেসিক নিডস গুলি সেগুলিও কিন্তু এখন পর্যন্ত ফুলফিল হয়নি। হ্যাঁ, যেমন আমাদের যে যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, আপনি আপনি যদি এগুলি দেখেন, এই যে এই তিন চারটা জিনিস পর্যন্ত এখন এখন পর্যন্ত একটা দেশ অ্যাড্রেস করতে পারেনি, তাহলে রাজনীতির সাথে আমার ব্যক্তিগতভাবে কি সম্পর্ক? আমি একটা মানে পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে বসবাস করি, তাই না? আমরা সবাই রাজনৈতিক জীব। এখন রাষ্ট্রের সাথে আমাদের সবারই দেনা পাওনার সম্পর্ক আছে। রাষ্ট্র এনশিওর করবে যে আমার মৌলিক চাহিদাগুলি পূরণ হচ্ছে কিনা, আমি বেঁচে থাকতে পারছি কিনা। হ্যাঁ, তাহলে প্রতিদিন সকালবেলা যখন আমি বাইরে যাই তখন যে আমার জীবনের দায়িত্ব, সেই দায়িত্বটা কে নিবে? এখন দেখেন, আমাদের যখন এই সংস্কার এই জুলাইয়ের পরে শুরু হয়েছিল, তখন আমরা মনে করেছিলাম অ্যাটলিস্ট আমাদের ফান্ডামেন্টাল বেসিক নিডস গুলি পূরণ হবে। কিন্তু দেখা যায় কি জানেন, যে বেসিক নিডস তো দূরের কথা, ওই আবার পুরানো কাসুন্দি ঘাটছে। সেটা হচ্ছে যে পেপারে আর কি, আইন পেপারে লেখে, পেপারে সনদ বানায়, পুরনো জিনিস পরিবর্তন করে এস্কেপ রুট তৈরি করে। আমার কাছে এগুলি কি জানেন, প্রত্যেকটা সরকার যখন আসে তাদের জন্য ইজি পালানোর ব্যবস্থা, যেটা যে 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 পয়েন্ট অ্যাড করলে হবে সে সেটা করছে, এবং তার যাতে সুবিধা হয় তার নামটা লেখা থাকে। একটা সময় বলবে জুলাই, মানে জুলাই সনদ ইকুয়ালস হচ্ছে ইউনুস গভর্নমেন্ট। এই যে লেগেসিটা ধরে রাখা, এখানে কি আমাদের জীবনযাত্রার মান কোনো কোনো জায়গা থেকে পরিবর্তন হচ্ছে? আমরা কি একটা ভালো সেফ ইভেন মেট্রো রেল পর্যন্ত পেয়েছি কিনা? দেখেন, এটা কি কল্পনা করা যায়? আমি ইংল্যান্ডে দেখেছি, বিশ্বের বিভিন্ন জায়গায় দেখেছি, মেট্রো মানে আন্ডারগ্রাউন্ড বলেন, মেট্রো বলেন বা সাবওয়ে বলেন, যাই বলেন, এগুলি ভেঙে বা এগুলির কোনো কিছু কারো গায়ে পড়ে কেউ মারা গেছে এরকম রেকর্ড আপনি দেখবেন না। শুধু টেরোরিস্ট অ্যাটাক ছাড়া এই ধরনের ইনসিডেন্টস মানে রেয়ার, এটা কল্পনা করা যায় না। আমাদের কয়দিন আগে মেট্রো রেল হলো, এই এখনই সেই মেট্রোতে একটা ইয়াং মানুষ, সে তার জীবনটা ওইখানে সমাপ্তি। আপনি তার পরিবারের কথা চিন্তা করেন। এখানে কি হয় জানেন, আপনি যখন দেখবেন যে বড় ধরনের একটা ক্রাইসিস হয়েছে বা কারো প্রাণ গিয়েছে, সেটার জন্য 5 লাখ টাকার সামান্য কিছু অনুদান মানে অর্থ দিয়ে সেটাকে সর্ট আউট করা হয়, বা ওই ওয়াইফকে নাকি একটা চাকরি দিয়েছে বা চাকরি দিবে। আচ্ছা, তাহলে একটা চাকরি দিলাম, তাকে 5 লাখ টাকা দিলাম, তাহলে আমার প্রবলেম কি সলভ হয়ে গেছে? আর কেউ মরবে না? আপনি গ্যারান্টি দিতে পারবেন যে এই 5 লাখ টাকা দেওয়ার পরে অন্য কেউ ওই ওই একই ধরনের অ্যাক্সিডেন্টে মারা যাবে না? তার মানে কি, প্রবলেমের যে রুট, সেই রুটে তো কখনো কেউ যায় না। সারফেসে মলম লাগিয়ে দেওয়া হয়, ভেতরে কোনো ডিজিজ আছে কিনা সেটা কখনো আইডেন্টিফাই করা হয় না। এদেশে যখনই কোনো কিছু, কোনো ইনফ্রাস্ট্রাকচার বা কোনো ডেভেলপমেন্ট হয়, সেগুলি ভীষণ রকমের করাপ্ট এবং অনেক ভেজাল মিলিয়ে করা হয়। আপনি দেখবেন যে রাস্তা বানানো, এটা বাংলাদেশের সবাই জানে, রাস্তার পিচ ঢালাই করার পরে আপনি হাত দিয়ে ওগুলি উঠাতে পারবেন, দুদিন পরে ভেঙে যাবে। যে কন্ট্রাক্টররা কোটি কোটি টাকার মালিক হয়ে যায় শুধু এই ব্যবসা করে, তার মানে কি আপনার উন্নয়ন আপনার টাকা দিয়ে হচ্ছে, এবং আপনার টাকাটা যখন মিসইউজ হচ্ছে, ওইটা যখন একটা নির্দিষ্ট গোষ্ঠীর পকেটে যাচ্ছে, তখন এইভাবেই প্রতিনিয়ত জীবন যেতেই থাকবে। সুতরাং রাষ্ট্রের সাথে আমাদের যে সম্পর্ক সেটা তৈরিই হয়নি, আমরা কখনো নাগরিক হয়ে উঠতে পারিনি, আমরা হয়েছি প্রজা এবং আমাদেরকে শোষণ করা হয় এখানে।
না, আপনি এটা এই যে বললেন যে আমরা মানে নাগরিক হয়ে উঠতে পারিনি, নাগরিক হয়ে উঠতে পারার মতো কোনো উদ্যোগ কি আপনি কোনো আমাদের কোনো সংগঠনের মধ্যে দেখেছেন কিনা কখনো?
না, আমি কখনো কোনো নাগরিক মানে হয়ে ওঠার প্রচেষ্টাটা আমি নিজেদের মানে আমাদের মধ্যে হয়তো কিছুটা আছে, কিন্তু এখানে আমাদের শিক্ষার মারাত্মক অভাব আছে। আমি দেখবেন প্রায়শই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি। তাহলে এই যে আপনার সিভিক যে ডিউটিগুলি আছে, আমি একজন সিটিজেন হিসেবে সেগুলি পালন করছি না। আমি জানি না আমার রাইট কি, আমি জানি না আমার রেসপন্সিবিলিটি কি, কারণ কি আমাকে এগুলি শেখানো হয়নি, আমি শিখিনি। আমাদের স্কুলিং এ শিক্ষা ব্যবস্থায় মুখস্থ নির্ভর এক ধরনের এডুকেশন সিস্টেম, সেখানে স্কিল তৈরি হয় না, সেখানে সিভিক সিটিজেন তৈরি করা হয় না, যে কিনা জানবে যে তার কি কি অধিকার রয়েছে, রাষ্ট্রের কাছ থেকে সে কি কি নিতে পারে আর রাষ্ট্রকে তার কি দিতে হবে। এই যে দেখেন, আপনি দুদিন আগে নিশ্চয়ই দেখেছেন যে ট্রেনে ঢিল মারছে, আপনি শুরুতেই বলেছিলেন ট্রেনে ঢিল মারছে, তা দাবি আদায়ের জন্য সে পাবলিক প্রপার্টিকে ভাঙছে। এখন একটু বিগত দিনেও যদি আমরা তাকাই, দেখবেন এই যে মব তো হঠাৎ করে তৈরি হয়নি, মব ধীরে ধীরে তৈরি হয়েছে। কারণ কি, আমরা চাইলেই বাসে আগুন দিতে পারি, আমরা চাইলেই 32 নম্বর ভাঙতে পারি, আমরা চাইলেই কাউকে ধরে রাস্তায় পিটিয়ে মেরে ফেলতে পারি। মানে আমরা জানি যে আমাদের একটা মব যে মেন্টালিটি, এই যে মব আগে কিন্তু মব মেন্টালিটি তৈরি হয়, তারপরে মব ভায়োলেন্স তৈরি হয়, তাই না? এখন এই মব কে ঠেকাবে? মব ঠেকাবে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, ল অ্যান্ড এনফোর্সমেন্ট, একটি কথাটা আছে না, এনফোর্স করতে হবে। আমাদের ওই যে দেখেছেন না যে আমরা শুধু কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি যে জুলাই সনদ সনদ হচ্ছে আমাদের কনস্টিটিউশন, কিন্তু এইগুলি লিখে লিখে যে পাতা পাতা ভর্তি করে দিচ্ছে, সেগুলি কি আসলে এনফোর্সমেন্ট হচ্ছে, প্রয়োগ হচ্ছে? প্রয়োগ কোথাও হচ্ছে না। কারণ একটা দেশে এই পরিমাণ মব কি করে তৈরি হয়? একটা দেশের নতুন যে ইয়াংস্টাররা, একেবারে ভবিষ্যৎ প্রজন্ম, তারা কিভাবে মব হয়? তাদেরকে কেন মব বানানো হয়? মব তো তৈরি করা হয়, মব কখনো নিজে থেকে হয় না। এই মেন্টালিটির মাধ্যমে যখনই আপনার রাষ্ট্রপ্রধান বলবে যে প্রেশার গ্রুপ, আপনার মানে চিফ অ্যাডভাইজারের যে ইয়ে আছে প্রেস উইং, তারা বলবে যখন যে এরা প্রেশার গ্রুপ, তখন তো মব তৈরি করা হয়, কারণ মবকে তারা বানিয়েছে, কারণ কি মব হচ্ছে টিকে থাকার অস্ত্র। এখন দেখেন যে তার মানে কি, যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্র, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র কি করে, বিহেভিয়ারকে কন্ট্রোল করে। ধরেন আমি যা ইচ্ছে তাই করতে না পারাটাই তো রাষ্ট্রের দায়িত্ব, যাতে আমি মানে ঢিল, যে আমার যে প্রপার্টি, পাবলিক প্রপার্টি, আমি জানি না যে এটা আমারও প্রপার্টি, এটা উপরে আমার দায়িত্ব রয়েছে, আমি আমার যে দেশের প্রপার্টিগুলি আছে সেগুলি আমার টাকায় গড়া এবং সেগুলিকে আমি প্রিজার্ভ করব, সেগুলিকে আমি রক্ষণাবেক্ষণ করব। কিন্তু আমি কিন্তু সেটা জানি না, আমাকে সেটা শেখানো হয়নি। আমি কি দেখছি, রাষ্ট্র বনাম আমি। এখানে কিন্তু রাষ্ট্র দাঁড়িয়েছে রাস্তার ওই পারে, আমি রাস্তার এই পারে, তার মানে কি বনাম তৈরি হচ্ছে, আস ভার্সেস দেম তৈরি হয়েছে। এখানে কিন্তু আস তৈরি হয়নি, যে আমরা তৈরি হয়নি, যে আমরা একটা team, together we stand, divided we fall, এবং আমরা একসাথে দাঁড়িয়ে আমরা দেশটাকে ঠিক করব, দেশটাকে সামনে নিয়ে যাব। কিন্তু কি হচ্ছে, পাবলিক ভেঙে চুরে সব তছনছ করে দিচ্ছে। একটা গাড়ি, একটা রেল, মানে একটা ট্রেন কি পরিমাণে এক্সপেন্সিভ, বাংলাদেশের তো ওই পরিমাণ ইনভেস্টমেন্ট করার এবিলিটিও না, একটা গরিব দেশ, এটা তো জানতে হবে। সেই গরিব দেশের প্রপার্টিগুলি প্রতিদিন ভাঙছে। সেদিন দেখবেন সিটি ইউনিভার্সিটিতে কয়েকটা বাস পুড়িয়ে দিয়েছে। এই বাসগুলি পুড়িয়ে দিলে ওইটার উপরে আবার ইনভেস্ট করা, আবার কেনা, এইটা তো মানুষ জনগণের পকেট থেকে এই পয়সাগুলি যাচ্ছে। তাহলে এই যে বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যার একটা হচ্ছে সিভিক ডিউটি, যেটা রেসপন্সিবিলিটি, সেটা কখনো শিক্ষা ব্যবস্থা এবং রাষ্ট্র শেখাতে পারেনি এবং রাষ্ট্র সেটাকে কখনো এনফোর্স করেনি, যার ফলে টু ওয়ে কমিউনিকেশনটা হচ্ছে না, যে মানুষ বুঝতেই পারছে না যে আমি নাগরিক, আমি এই দেশের যা কিছু সম্পদ আছে সেটা আমারও। সে জানে যে এইটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ, মানে হচ্ছে এটা সরকারের সম্পদ, এবং আমি যখনই দুঃখী হব বা আমাকে যখনই বঞ্চিত করা হবে আমি ওর সম্পদ ভাঙবো, কিন্তু এটা যে আমি তার সম্পদ ভাঙছি না, এটা যে আমি আমার সম্পদ ভাঙছি, এই শিক্ষাটা তো দিতে হবে, এনফোর্সমেন্টের মাধ্যমে দিতে হবে, তার বিহেভিয়ারকে কন্ট্রোল করে দিতে হবে। তাহলে নাগরিক হয়ে ওঠার একটা প্রক্রিয়া আছে, এটা লম্বা আলোচনা যে কিভাবে মানুষ নাগরিক হয়ে ওঠে, এটা দুই পক্ষের যে একটা সমঝোতা, সেটার মাধ্যমে মানুষ নাগরিক হয়ে ওঠে।
একদম এই জায়গাটা ঠিক আছে, আপনি যেটা বললেন যে টু ওয়ে কমিউনিকেশন যে ব্যাপারটা, যে আমি যে ভাববো এটা আমার, কিন্তু আমি তো দেখি যে ওর কাছ থেকে কিন্তু আমি সে আচরণটা পাই না। যখন আমি সরকারটা আমার, সরকারটা আমি তৈরি করেছি, কিন্তু সরকার যখন আমার প্রতি যে আচরণটা করে, সে আচরণটা যখন মনে হয় যে তারা একটা দূরবর্তী কোনো দ্বীপের অধিবাসী, আমাদেরকে শাসন করছে, আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে, তখনই কি এই ক্ষোভ তৈরি হয় একটা, মানে আপনার মনোজগতে অথবা সাবকনসিয়াস মাইন্ডে, সেখান থেকে কি এই ধরনের আপনার এই যে ভাঙার মানসিকতা অথবা সবকিছু গুড়িয়ে দেওয়ার মানসিকতা তৈরি হয়?
অসাধারণ একটা কোয়েশ্চেন করেছেন। মানে যেটা হয়েছে যে সরকার এটা শেখায়, কারণ সে ওই ভায়োলেন্সটা নিজে করে। সে যখন ওই ভায়োলেন্সটা করে, ওই ভায়োলেন্সটা সারা দেশের মানুষের মধ্যে আর কি কন্টামিনেট করে, সংক্রামিত হয়। যেমন ধরেন আমি একটা খুব সিম্পল উদাহরণ দিই। এই যে আমাদের অটোরিকশাগুলি হয়েছে না বাংলাদেশে, সেই অটোরিকশাগুলি মাঝে মধ্যে মেইন রোডে চলে যায় যেখানে তার যাওয়ার কথা না। তখন কি হয়, সেগুলিকে সেখানে ভেঙে চুরে গুলিয়ে দেয়। সেখানে ওটাকে পুলিশ কি করে সেটা কে ভাঙে। তারপরে হচ্ছে আপনি দেখবেন যে পুলিশ নিজেও মারাত্মক রকম জুলুম করে, যে কারণে আপনি দেখবেন ঐতিহাসিকভাবে বাংলাদেশ পুলিশের প্রতি সাধারণ মানুষের একটা বিতৃষ্ণা এবং তাদেরকে মানুষ ভয় পায়, তাদেরকে মানুষ ভালোবাসে না, মানুষ বোঝে না যে তারা আমাদের রক্ষা করবে, তারা আমাদের প্রোটেকশনের জন্য পুলিশ ফোর্স এদেশে। কিন্তু আমরা কিন্তু জানি যে পুলিশ আমাদেরকে, আমি একটু লকে ভায়োলেট করলে অথবা পুলিশের যদি টাকার প্রয়োজন হয়, সে আমাকে থামিয়ে আমার বাইকটাকে কর্নারে নিয়ে আমার কাছ থেকে 1000 টাকা নিয়ে ভয় দেখিয়ে ছেড়ে দিবে। এই তো। তো একে হচ্ছে একটা গরিব যে ব্যক্তি, যে কিনা এক ধরেন সারা জীবনের তার যে অর্জন উপার্জন দিয়ে সে একটা অটোরিকশা কিনেছে, সেটাকে যখন পুলিশ ভেঙে দেয়, সেই ভেঙে দেওয়ার ফলে তার কি ক্ষোভ তৈরি হয়, সে তো তখন এই জিনিসটাকে মানে তার ভেতরে পুষে রাখে। তো এরকম করে প্রতিনিয়ত যখন আমরা বঞ্চিত হই, ওই যে সেদিন মেট্রো রেলে যে যিনি মৃত্যুবরণ করেছেন, তার বাচ্চাটা একটা ক্ষোভ নিয়ে বড় হবে, বড় হয়ে সে কিন্তু রাষ্ট্রকে তার মনে করবে না, সে মনে করবে যে রাষ্ট্র বনাম আমি। এবং এই তখন এই যে সে ভাবে এই রাষ্ট্রর একটা প্রবলেমের জন্য, এই রাষ্ট্রের একটা ফল্টি ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমার বাবা মারা গেছে, এই ক্ষোভটা, এইভাবে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। বা ওই যে গরিব মানুষের টি স্টলগুলি, চায়ের দোকানগুলি যে ভেঙে উচ্ছেদ করে দেওয়া, সময় না দেওয়া, তাদেরকে আপনি দেখবেন কখনো এক সপ্তাহের নোটিশ দেয়া হয় না, বা খুব একটা বা বস্তি ভাঙা, এই ধরনের যে রাস্তার পাড়ের যে ভেন্ডারদের উচ্ছেদ করা, এই মানুষগুলি আসলে যাবেটা কই, এই মানুষের কি করার বা আছে? হ্যাঁ, এগুলি বেআইনি আমি বুঝতে পারছি, কিন্তু বেআইনি হলেও তাকে তো সুযোগ দিতে হবে। আমার তো ভাবতে হবে, রাষ্ট্রের তো ভাবতে হবে মানুষটা ভীষণ গরিব, না হয় কি সে রাস্তার পাড়ে দোকান নিয়ে বসেছে। তাহলে তাকে যখন আমি উচ্ছেদ করি, তার যে ঘটি বাটি আছে না, তার জিনিসটুকু তাকে আমি নিয়ে যেতে দেই। তাকে যে রিক্সাটা আপনার মেইন রোডে যাচ্ছে, তাকে আমি যদি আমার আইন শৃঙ্খলা বাহিনী যদি স্ট্রং থাকে, আমার যদি ওই প্রোটেক্টিভ একটা মেজার থাকে যে এখানে কোনোভাবেই রিক্সা প্রবেশ করতে পারবে না, তাহলে আপনি যেতে দিবেন না। যেমন ধরেন ওখানে হুট করে কিভাবে ঢুকে যায়, কারণ ঢোকার সুযোগ আছে বলে ঢুকে যায়। সুযোগটা আপনি যদি কিছুতেই না দেন, আচ্ছা ক্যান্টনমেন্টে কি ঢুকতে পারছে? পারছে না, কারণ হচ্ছে ওখানে কড়া আইন আছে। তার মানে কি জানেন, যে এই বিহেভিয়ার গুলিকে কন্ট্রোলই করা হচ্ছে না, যার ফলে কি হয় যে আচরণকে যখন আমরা কন্ট্রোল না করি, এবং কন্ট্রোলের জন্য আমরা যখন বিধ্বংসী, মানে রাষ্ট্র যখন বিধ্বংসী হয়ে ওঠে, রাষ্ট্র একই রকম জুলুম করে, যার ফলে ওই নাগরিকদের ভেতরে ওই সেম যে মেন্টালিটি, ওই যে মব মেন্টালিটি তৈরি হয়, তারা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে যে আমি প্রতিশোধ করব। তার প্রতিশোধটা তো সে বরাবর দেখছে, কারণ বিএনপি যখন ছিল তখন আওয়ামী লীগকে দমিয়েছে, আওয়ামী লীগ যখন ছিল বিএনপিকে রাজনীতি করে দেয়নি, করতে দেয়নি, দমিয়েছে। এখন যারা আছে তারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না। এভাবে তারা দেখছে যে সবাই প্রতিহিংসার রাজনীতি করে। তাহলে প্রতিহিংসাটা আসলো কোত্থেকে? একদম স্টেট স্পন্সার্ড না, স্টেট স্পন্সর করেছে, স্টেট শিখিয়েছে। স্টেট যদি মা বাবা হয়, তারা তো বাচ্চাদের শেখায়, তারা শিখিয়েছে যে আপনারা হচ্ছে মব ফর্ম করতে পারবেন, আপনারা বিধ্বংসী হয়ে উঠবেন, আপনাদেরকে আমি মানে দমন করব, আপনারাও সুযোগ পেলে আমাকে এভাবে মানে আমার উপর প্রতিহিংসা পরায়ণ হবেন।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নাহিদা। দর্শক, আপনারা শুনলেন যে আসলে আমার সমাজে এই যে মানুষের প্রতি মানুষের যে ক্ষোভ, এটা কিভাবে তৈরি হয়, রাষ্ট্র কি এটা আমাদের সাহায্য করছে, উৎসাহ দিচ্ছে? যদি রাষ্ট্র এটা উৎসাহ দেয়, তাহলে রাষ্ট্রের সঙ্গে দেশের নাগরিক যে সম্পর্ক যা হওয়া উচিত সেটা কিন্তু আর থাকে না। এই বিরোধ আমরা কতদিন লালন করব? এই বিরোধ আমরা কতদিন, এই মানবতা আমরা কতদিন বয়ে নিয়ে যাব? একটা সুস্থ সমাজের জন্য এটা কি আমাদের অনেক দিন এভাবে চালিয়ে ঠিক হবে? এটা আপনাদের ভাবনার জন্য থাকলো। আমরা আগামীতে আলোচনা বলবো। সবাই থাকবেন। আল্লাহ হাফেজ।